Hello my dear aspirants, welcome to Smile Study Toppers Academy. আজ এই ভিডিওটিতে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে 2025 সালে কিংবা এর পরবর্তী সময়গুলোতেও যাদের 30 বছর হয়ে গিয়েছে, যারা এই মুহূর্তে চাকরি করছেন বা কোনো চাকরি পাননি, তাদের একটা বক্তব্য নিয়ে, যে বক্তব্যটা থাকে যে আমরা কি সত্যি 30 বছরের পরে কোনো সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবো, আর যদি সেই চাকরিগুলো বসতেও পারি তাহলে সেগুলো কি? তো সেই রকম একটা লিস্ট নিয়েই 2025-এর প্রথমেই আমি চলে এসেছি এই ভিডিওটা নিয়ে। এই ভিডিওটাতে আমি ন্যূনতম আলোচনা করব যে আমার নলেজে কোন কোন এক্সাম আছে যেগুলো তোমরা দিতে পারো 30 বছরের পরে, অর্থাৎ 30-র পরে তোমরা কোন কোন এক্সামে বসতে পারো যেগুলো গভর্নমেন্ট এক্সাম, কিছু স্টেট এবং কিছু সেন্ট্রাল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে এক্সামটার কথা বলবো সেই এক্সামটা এই পৃথিবীতে এবং ভারতবর্ষে যথেষ্ট ফেমাস একটা এক্সাম। শুধু ভারতবর্ষে হয় বলে নয়, পৃথিবীর অনেক প্রান্তে অনেক ইউনিভার্সিটিতেও এই এক্সামটার নামটা কিন্তু সমানভাবে প্রচলিত। এক্সামটা অনেকের স্বপ্ন, সেই এক্সামটার নাম হচ্ছে UPSC, Union Public Service Commission. তো সেই ইউপিএসসি এক্সামটা কিন্তু 32 বছর অবধি জেনারেল ক্যান্ডিডেটরা দিতে পারে। অর্থাৎ তোমার বয়স যদি এই মুহূর্তে 29-30 হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, যদি তুমি ইউপিএসসি দিতে চাও তাহলে তুমি ডেফিনেটলি ইউপিএসসি দিতে পারবে। ইউপিএসসি দেওয়ার এই ভিডিওটা যখন বানাচ্ছি সেই অনুযায়ী এজ লিমিট কিন্তু 32 বছর, এবং ডেফিনেটলি তোমার বয়স 32 হওয়ার পরেও তুমি দিতে পারবে যদি তুমি রিজার্ভ ক্যাটাগরির হও। তো এই ভিডিওতে আমি রিজার্ভ ক্যাটাগরি নিয়ে খুব একটা আলোচনা করছি না, সেটা তোমরা প্রত্যেকেই জানো যে সেখানে কিছুটা 5 বছর ন্যূনতম একটা রিল্যাক্সেশন পাওয়া যায়। তো তাই প্রথম চয়েস হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের এক্সামগুলো, সেটা তোমরা দিতে পারো। তো পরে নেক্সট যে এক্সামটা আসছে সেটাও একটা সেন্ট্রালেরই exam, which is SSC CGL, combined graduate level. এবার তোমরা যারা অলরেডি এসএসসি সিজিএল দিয়েছো তাদের অনেকেরই একটা আইডিয়া আছে যে 30 বছর অব্দি এটার এজ লিমিট থাকে। I respect that, I know that যে 20 থেকে 30 অব্দি সিজিএল এক্সাম দেওয়া যায়, কিন্তু কিছু রিজার্ভ ক্যাটাগরি, কিছু এক্স সার্ভিসম্যান বা কিছু ক্ষেত্রে কিছু এরকম ক্লজ থাকে যে ক্ষেত্রে কিছু পোস্ট থাকে যে পোস্টগুলো 30-এর পরেও অ্যাপ্লিকেবল, 30-এর পরেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো সেই পোস্টগুলো নিয়ে আমি ভবিষ্যতে বিস্তারিত ভিডিও বানাবো। তো এই মুহূর্তে যেটা তুমি জানতে পারলে এই ভিডিওটার মাধ্যমে যে সিজিএল ও কিছু বিষয় থাকে যেখানে 30-এর পরেও কিছু পোস্টে বসা যেতে পারে, সেই বিষয় নিয়ে তোমরা ইন্টারনেটেও সার্চ করতে পারো, you will get the same thing, তোমরা পেয়ে যাবে ডিটেলসটা। তো সিজিএল এর ব্যাপারটাকেও মাথায় রাখতে পারো। এরপরে যে এক্সামটা নিয়ে কথা বলবো সেটা ইউপিএসসির মতোই আবার সিজিএল এর মতোই একটা খুব famous sector, which is railway sector. অর্থাৎ ভারতবর্ষের একটা বড় অংশের মানুষজন কিন্তু আজও রেলে চাকরি করার স্বপ্ন দেখে। তো রেলওয়ে সেক্টরে যে এনটিপিসি প্ল্যাটফর্মটা আছে বা এনটিপিসি যে কনসেপ্টটা আছে, যে এনটিপিসি এক্সামটা হয়, সেই এনটিপিসি কিন্তু অনেকটা সময় অবধি তোমাদেরকে এজ লিমিট দিয়ে থাকে। যদি প্রসঙ্গ আছে স্টেশন মাস্টারে, যতটুকু আমি জানি, গুগলে কমেন্ট সেকশনে জানিও, মোটামুটি 32 ইয়ার্স অব্দি দেওয়া যেতে পারে। কিন্তু এছাড়া বহু পোস্ট আছে, যেমন চিফ ইঞ্জিনিয়ারের মতো পোস্ট আছে, যেটা প্রায় শুনেছি 50 বছরের পরেও দেওয়া যায়। তো নর্মালি এনটিপিসি এক্সামটা কিন্তু তোমরা অনেকটা এজ অব্দি দিতে পারবে। এনটিপিসির ফর্ম ফিল আপও কিন্তু চলছে বা ফর্ম বেরিয়েছে, এরকম কিছু একটা আছে, তোমরা এনটিপিসির সার্চটা কিন্তু করতে পারো, এনটিপিসি দিতে পারো। এছাড়া যেটা রয়েছে, যেটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য দরকার, সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি যে এক্সামগুলো নিয়ে থাকে, যার মধ্যে সব থেকে প্রধান এক্সামটার নাম হচ্ছে ডাব্লিউবিসিএস এক্সাম। ডাব্লিউবিসিএস এক্সাম যেটা তুমি জেনারেলি এ বি সি গ্রুপের জন্য 36 বছর এবং বি গ্রুপের জন্য 39 বছর অব্দি কিন্তু তুমি দিতে পারো। তো যারা এই মুহূর্তে 30-এর পরে একটা ভালো এক্সাম অপরচুনিটিস খুঁজছো, তারা কিন্তু ডেফিনেটলি ডাব্লিউবিসিএস কে কনসিডার করতে পারো। আমি বলছি না প্র্যাকটিক্যালি গ্রুপ এ বা বি কে বা সি কে কনসিডার করতে হবে, তোমরা ডাব্লিউবিসিএস সিকিউর করার জন্য পড়াশোনা করতে পারো। যদি একটু ভালো করে পড়ো তাহলে হতে পারে একটা সিকিউর হয়ে যাবে, because অনেকটা টাইম স্প্যান পাচ্ছ যেটা জেনারেলি সেন্ট্রাল তোমাকে দিচ্ছে না। তো ডাব্লিউবিসিএস you can consider. এছাড়া পশ্চিমবঙ্গে আরো বেশ কিছু এক্সাম আছে যেটা 30-এর পরে দেওয়া যায়, যার মধ্যে ক্লার্কশিপ পড়ছে, ক্লার্কশিপের মধ্যে একটা বড় এক্সাম তুমি দিতে পারবে, সম্ভবত মিসলেনিয়াস এক্সামটাও দেওয়া যায়। এছাড়া আরেকটা এক্সাম হয়, সেটা যে কিছু লিস্ট আমি তোমাদেরকে এখানে দিয়ে দিলাম, এই এক্সামগুলো তোমরা দিতে পারো। এবং আমি এই ভিডিওটা বলার সাথে সাথে স্ক্রিনে তোমরা একটা লিস্ট দেখতে পাচ্ছ, যে লিস্টগুলোর এক্সামগুলো কিন্তু বেসিক্যালি ভারতবর্ষে হয়ে থাকে এবং এই এক্সামগুলো তোমরা দিতে পারো, এটাও 30-এর পরে দেওয়া যায়। যারা যারা যে যে এক্সামে এলিজিবল তারা সেগুলো দিতে পারবে। অ্যাজ you know যে কিছু এক্সাম থাকে যেখানে কিছু স্পেসিফিক ডিগ্রি বা স্পেসিফিক স্কিলের দরকার হয়, ইঞ্জিনিয়ারিং এক্সাম হতে পারে, অন্যান্য আরো অনেক এক্সাম হতে পারে। যেমন সিভিল সার্ভিস যদি আমরা দিতে যাই তাহলে শুধুমাত্র একটা graduation degree from a recognised university হলেই চলে। কিন্তু তুমি যদি চিফ ইঞ্জিনিয়ার এক্সাম দিতে যাও, তুমি যদি রেলের লোকো পাইলট দিতে যাও, সেখানে তো একটা সায়েন্সের একটা পার্ট দরকার হয় অফিসিয়ালি, সেই জিনিসগুলোকে একটু দেখে চলতে হবে। তো যাদের যাদের যেটা যেটা থাকছে তারা সেগুলো দিতে পারো। তো যতগুলো এক্সামের নাম আমি বললাম, যতগুলো এক্সামের স্ক্রিনশট তোমরা দেখতে পেলে এখানে, এই এক্সামের বিষয়ে যদি তোমাদের আরো কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি ভিডিওটা এতক্ষণ দেখে ফেলেছো, একটা লাইক করতেই হবে, because আমরা ব্যাক করে গিয়েছি 50,000 আমাদের সাবস্ক্রাইবার লিমিট এই বছরে আমাদের ইচ্ছে, তোমরা প্লিজ আমাকে সাহায্য করো 50,000 অব্দি নিয়ে যেতে। কারণ ডেসক্রিপটিভ ইংলিশ হোক বা অবজেক্টিভ ইংলিশ হোক, পশ্চিমবঙ্গের বিশ্বস্ত অনলাইন ইনস্টিটিউটের মধ্যে স্মাইল স্টাডি টপার্স একাডেমি পড়ে। আর আমি তো তোমাদের সাথে আছি। যারা চ্যানেলের নতুন তাদেরকে চ্যানেলের শেষে বলে রাখি, আমি সুমিত স্যার, দীর্ঘ 12 বছরের ইংলিশ পড়ানোর এক্সপিরিয়েন্স আমার আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যা কোয়ারিজ তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারো, আর প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্ট করো, আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আমি কিছু জানতে চাই না, তোমরা ভিডিও দেখো, একটা করে কমেন্ট করো, because I need your comment. আমি রিপ্লাই করবো সেই কমেন্টগুলো, যেটা ভালো কমেন্ট হবে ডেফিনেটলি পিন করে দেবো। এরপরে তোমরা কোন টপিকে ভিডিও চাও এই ধরনের আমাকে তোমরা জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Keep smiling, keep studying, be with Smile Study.